লুকাইয়া আছো লজ্জায় কোন স্থানে।
আজ বহরমপুরের ভাকুড়িতে শুভ উদ্বোধন হয়ে গেল মাটির টান ফোরাম প্রডিউসার কোম্পানি লিমিটেডের। চাষীদের সুবিধার্থে এই কোম্পানি বলে জানালেন উদ্যোক্তারা। কৃষি আধিকারিক ও কৃষকদের উপস্থিতিতে এই শুভ উদ্বোধন হয়ে গেল। আগামী দিনে চাষীদের সুবিধার্থে এই ফোরাম কাজ করবে বলে জানালেন উদ্যোক্তারা।
আচ্ছা, অভিবাদন জানাই করতালিতে।
তো সেই চাষটার দিকে কিন্তু চাষিদের প্রতি ঠিক সঠিকভাবে নজর সরকারি।
আজকে এখানে বহরমপুরে একটা নতুন ফার্মার্স প্রডিউসার কোম্পানি মাটির টানে ফার্মার্স কোম্পানির অফিসের উদ্বোধন হলো। এই সেই মাটির টানে ফার্মার্স প্রডিউসার্স কোম্পানির কী উদ্দেশ্য, কীভাবে কাজ করবে, কীভাবে চাষিদের সরাসরি সহযোগিতা করবে, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করার জন্য আমাকে আমন্ত্রণ জানাতে হয়েছিল, জানানো।
আজকে আমাদের মাটির টান ফার্মার প্রডিউসার কোম্পানির ইনাগুরেশন প্রোগ্রাম ছিল। এটা আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচার, উনি ওনার ইনভাইটি ছিলেন।
মানে পঞ্চাশটা সেলফ হেল্প গ্রুপ, মানে দশ ইন্টু দশ পাঁচশো, সাড়ে তিনশো তো
আমরা আমাদের বিভিন্ন কৃষকদেরকে বিভিন্ন ব্লক থেকে তারা আমাদের এখানে এসে এই প্রোগ্রামটাতে আলোচনা, আমাদের মোটিভ আমাদের মোটিভ যেমন ছিল আমাদের কৃষকদের স্বনির্ভর করা, আমাদের যে মিডলম্যান মিডল সোর্স তাদেরকে দায়বদ্ধতা যেটা ছিল ডিপেন্ডেন্ট, সেই ডিপেন্ডেন্সিটাকে কমিয়ে আমরা যাতে ডাইরেক্টলি এগুলোকে ই কমার্সের মাধ্যমে, বিভিন্ন ফুড প্রসেসিংয়ের মাধ্যমে, বিভিন্ন ফুড প্রসেসিং ইউনিট, বিভিন্ন অর্থকরী ফসল যেগুলো আধুনিকতার সঙ্গে বিভিন্ন জিনিস আছে, এখন মাল্টিন্যাশনাল কোম্পানি যেভাবে আমাদের সমস্ত কৃষকদেরকে একদম মিনিমাম মূল্যে সমস্ত শস্য পণ্যগুলো পারচেজ করছে, এই পারচেজগুলো যাতে আমরা ডাইরেক্টলি কৃষকদেরকে ই কমার্সের মাধ্যমে কাস্ট গ্রাহকদের কাছে ডাইরেক্ট নিজেরাই আমরা দিয়ে দিতে পারি, মধ্যস্বত্বভোগীদেরকে বাদ দিয়ে, তাহলে আমরা একটা কৃষকদেরকে একটা সুখের দিন আমরা হয়তো স্বপ্ন দেখাতে পারি।
মানে ফার্মার্স ইন্ডিভিজুয়াল ফার্মার্স
এটা।
ভিডিওতে দেখেছি, তারপরে আমার মনে হলো যে এটা যদি আমরা আমাদের জেলায় এ কৃষি করা যায় তাহলে অনেক চাষিরা উপকৃত হবে এবং তারা ধরেন আমরা তো জানি যে আমাদের জেলা কৃষিভিত্তিক জেলা, তো সেখানে তাদের হেল্প করা যাবে বা আমাদেরও কিছু আর্ন করা যাবে। এই উদ্দেশ্যে আমরা এই কৃষিটা আমার চিন্তা ভাবনা হয়েছে, আমাদের সবার উদ্যোগে এটা আমরা করেছি।
কি বলবেন, কি বার্তা দেবেন এই বিষয়ে?
আমরা বার্তা একটাই জেলা থেকে দিতে চাইছি যে আমাদের যে মানে অ্যাক্টিভিটি সেটা যেন প্রপার ওয়েতে আমরা কাজে লাগাতে পারি এবং জেলাতে কিছু উন্নয়ন করতে পারি। এটাই
চাষিরা লাভবান কিভাবে?
লাভবান হচ্ছে। আগে ব্যাকডেটে যেসব চিন্তাধারায় তারা চাষ করতেন, এখন আরও আপগ্রেডেশনে তারা চাষ করতে পারবে। তারপরে তারা যদি চাষির মানে চাষের যদি সঠিক মূল্যটা পায়, হ্যাঁ, তাহলে আমরা তাদেরও হেল্প হবে। এটাই।